আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের যে নেতাকর্মীরা রয়েছে, প্রান্তিক সমর্থক গোষ্ঠী, যারা আওয়ামী লীগের ভোটার, নিরীহ মানুষ, তারা থেকে শুরু করে আওয়ামী লীগের সিনিয়র নেতা পর্যন্ত, শেখ হাসিনা পর্যন্ত সবাই মনে করে যে এই সরকার, অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার অবৈধ একটি সরকার, উপদেষ্টারা অবৈধ। এরা যেই রেফারেন্সের ভিত্তিতে শপথ গ্রহণ করেছে সেই রেফারেন্সটি ভুয়া। সংবিধানের কোথাও অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থার কথা বলা নেই, তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা নেই। তারা কিসের শপথ গ্রহণ করেছে, কার শপথ গ্রহণ করেছে? আমার দৃষ্টিতে তারা শপথ গ্রহণ করেছে রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবে। রাষ্ট্রপতি চাইলে যখন তখন তাদেরকে অপসারণ করতে পারে, সামরিক শাসন জারি করতে পারে। এই অন্তর্বর্তী সরকার নামে কোনো ব্যবস্থাই নেই এই দেশে। তাহলে তারা এই অবৈধ একটি কাঠামোর মাধ্যমে আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগ নেতাকর্মীদের, আওয়ামী লীগের শেখ হাসিনার বিচার করার জন্য আজকে আনুষ্ঠানিকভাবে চার্জশিট দাখিল করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে। তো আমার কথা হচ্ছে, যারা যাদের পুরো একটা কাঠামোই অবৈধ, তারা কি করে অন্যের বিচার করবে? আপনাদের কি মনে হয় তারা বিচার আদৌ করতে পারবে? তারা বিচার করতে পারবে না।